যে এই যে ছোট বাচ্চাদের এরকম আঁকা বাঁকা দাঁত হয়, সাধারণ কোনো টিপস থাকে যে তাদের দাঁতগুলো যেন সোজা হয় বা সোজা করা যায়?
হ্যাঁ, এটা অবশ্যই তাদের এবং তাদের প্যারেন্টসদেরকেও আমি বলবো যে দাঁত আসলে পড়ার বয়স হচ্ছে 6 থেকে শুরু হয় বাচ্চাদের।
জি।
তো সেই সময় থেকেই যদি বাবা মারা একটু খেয়াল করে, নজরে রাখে যে দাঁতটা কি নড়ছে কিনা। অনেক সময় দাঁত নড়ে যায়, আবার নড়ে আবার শক্ত হয়ে যায় মাড়িতে সময় মতো না তোলা হলে।
হুম।
তো দাঁতটা নড়ছে কিনা, এবং তারও আগে থেকে সেই বাচ্চাটার ফুড হ্যাবিট অবশ্যই খেয়াল করতে হবে যে তার যাতে ক্যাভিটি না হয়। এবং অনেক বাচ্চাদের অভ্যাস থাকে থাম সাকিং করা, ঠিক আছে, থাম সাকিং করার অভ্যাস থাকে এবং তাদের অক্লুশনগুলো কিন্তু একটু উঁচু হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
থাম সাকিং এর কারণে তাদের অক্লুশন একটু উঁচু থাকে। তো এইসব এই যে মানে হ্যাবিটসগুলো ব্রেক করা, এগুলা কিন্তু প্যারেন্টসদেরই দায়িত্ব। প্যারেন্টসরা একটু এই বিষয়ে হচ্ছে যে যদি কনসার্ন থাকে, সচেতন থাকে, তবে হচ্ছে যে এগুলো ঠেকানো যায়। করে আরেকটা ভুল যেটা বাবা মারা করে যে তাদেরকে ঘুমের মধ্যে খাবার খাওয়ানো, এটা কিন্তু খুব মারাত্মক ভুল।
আচ্ছা
হ্যাঁ, খুব ঘুমের মধ্যে খাবার খাওয়ায় এবং এটার জন্য হচ্ছে নার্সিং বটল ক্যারিজ আমরা বলি, নার্সিং বটল ক্যারিজ একদম জেনারেলাইজ, সবগুলো দাঁত নষ্ট হয়ে যায়, বাচ্চার দাঁতগুলো কালো কালো হয়ে যায়। হ্যাঁ, তো এই ভুলটা একদমই করা উচিত না। ঘুমের মধ্যে তো খাবার খাওয়াবেই না, বরং খাবার খাওয়ানোর পরে সেই বাচ্চাটা যদি পানি কনজিউম করার বয়সে থাকে তাহলে সে একটু পানি খেয়ে ফেলবে, নয়তো তার থেকেও কম বয়স হলে একটা নরম পাতলা সুতির কাপড় দিয়ে মুখটা একটু মুছে ক্লিন করে দিবে খাওয়ার পরে।
আচ্ছা, তাহলে এইভাবেই হচ্ছে আমরা এই প্রতিরোধ করতে পারবো।
অবশ্যই,
তাহলে দর্শক, আমরা জানতে পারলাম যে এই সাধারণ টিপসগুলো যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু আমাদের ছোট ছোট বাচ্চারা যারা নাকি 6 থেকে 7 বছরের হয়ে থাকে, ধরেন যে এরকম থাম সাকিং যদি তারা বন্ধ করে অথবা তাদের দাঁতের ক্যাভিটি হওয়ার আগ পর্যন্ত যেমন দুই বেলা ব্রাশ করা, আপনারা যদি শিশুর দাঁতের প্রথম থেকেই যত্ন নেন তাহলে কিন্তু ভবিষ্যতে এই ধরনের ঝামেলাগুলো হয় না।
অবশ্যই, অবশ্যই, হ্যাঁ। এবং